আপনাদের যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিন্তু এখন পর্যন্ত এডসেন্সে ব্যাংক একাউন্ট সেটআপ করে নাই, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে ব্যাংক একাউন্ট সেটআপ করবেন। তো অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে ব্যাংক একাউন্ট সেটআপ করার জন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পান। তো শুরু করা যাক।
তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে আগে ব্যাংকের নামগুলো জানতে হবে এবং আপনার ব্যাংকের সুইফট কোডটা জানতে হবে আপনার এরিয়ার। অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টটা এখানে অ্যাডসেন্সে যোগ করাবেন ওই ব্যাংকের ফুল নামটা আপনাকে জানতে হবে, ফুল মিনিংটা। অর্থাৎ এখন কিন্তু ইসলামী ব্যাংকের নামটা চেঞ্জ হয়েছে, আগে ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এখন কিন্তু হয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এরকম অনেক কিছু চেঞ্জ হয়েছে, আপনারা চাইলে আগের মতো করে এটা কিন্তু অ্যাড করতে পারবেন না, অনেক কিছু পরিবর্তন পাবেন এখানে, নতুন করে আপনাকে সেটা করতে হবে। এর জন্য আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন আপনার যে ব্যাংকের আন্ডারে অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকের শর্ট মিনিংটা যেটা আছে এই নামে আপনারা সার্চ করবেন। যেমন আপনারা যদি হচ্ছে ওই ডাচ বাংলা ব্যাংকের থাকে, আপনারা হচ্ছে ডাচ বাংলা লিখে সার্চ করবেন। আপনারা ডাচ বাংলা ব্যাংকের সরাসরি ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে ডাচ বাংলা ব্যাংকের ফুল নামটা এখানে শুরুতেই কিন্তু দেখতে পাবেন। তো আমার যেহেতু এটা ইসলামী ব্যাংক, আমি ইসলামী ব্যাংকটা অ্যাড করব, সেক্ষেত্রে আমার হচ্ছে ইসলামী ব্যাংক লিখে সার্চ করতে হবে। তো আমি এখানে ইসলামী ব্যাংক লিখে সার্চ দিব, ইসলামী ব্যাংক। তো এখানে দেখেন উপরে কিন্তু আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিখছি। তো আমি এটা সার্চ দিব, সরাসরি ইসলামী ব্যাংকের যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে আমি চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সামনে ইসলামী ব্যাংকের ওয়েবসাইটটা শো করানো হচ্ছে। আমি ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে এখানে চলে যাচ্ছে, এটা কিন্তু ইসলামী ব্যাংকের ওয়েবসাইট। তো আমি যখন এখানে ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে চলে আসতেছি, এখানে প্রথমে যে লেখাটা দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, অর্থাৎ এটা কিন্তু কিছুদিন আগে ছিল কি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। হ্যাঁ, তো এটা কিন্তু এখন পিএলসি করা হয়েছে, যার কারণে আপনারা যদি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডটা ওখানে কপি করেন তাহলে কিন্তু কাজ হবে না। তো আমরা কিন্তু আগেই অ্যাডসেন্সে যাওয়ার আগে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কিন্তু নোট করে নেব আলাদা জায়গায়। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখান থেকে বাংলাদেশ ব্যাংক পিএলসি এই লেখাটা আপনারা কপি করবেন অথবা কোথাও একটা নোটপ্যাডে লিখে নেবেন। তাই আমি মূলত কপি করে নিচ্ছি, এখান থেকে কপি করে আমরা নোটপ্যাডে গিয়ে আমরা এটাকে পেস্ট করে ওখানে রেখে দিব। তো আমি এখানে ইসলামী ব্যাংক পিএলসি যে লেখাটা আছে সম্পূর্ণ লেখাটা এখানে কিন্তু পেস্ট করে দিলাম। এটা আপাতত আমরা এখানে রেখে দিব এবং পরবর্তীতে এখান থেকে কপি করে আমরা অ্যাডসেন্সে বসাই দিব। এরপরে আপনাদের যেটা লাগবে, আপনাদের ওই ব্যাংকের আপনার যে এরিয়া আছে ওই এরিয়া সুইফট কোডটা লাগবে। হ্যাঁ, তো আমার যেহেতু এটা রংপুর ব্রাঞ্চ, তো আমি ওই রংপুর ব্রাঞ্চে সুইফট কোডটা কালেক্ট করব। তো কালেক্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, আবার আপনাকে গুগলে সার্চ দিতে হবে শুরুতেই।
ইসলামী ব্যাংক সুইফট কোড রংপুর। আপনাদের যদি ঢাকা হয় এখানে শেষের জায়গায় ঢাকা অ্যাড করাবেন, যদি বরিশাল হয় বরিশাল অ্যাড করাবেন, চিটাগাং হলে চিটাগাং অ্যাড করাবেন। অর্থাৎ আপনার যে জেলা লাগবে ওই জেলাটা শেষে লিখে দিবেন। হ্যাঁ, তো আমার যেহেতু রংপুরেরটা লাগবে, ইসলামী ব্যাংক সুইফট কোড রংপুর লিখে আমি সার্চ দিলাম। এরপর আমার কিন্তু রংপুর ব্রাঞ্চের সুইফট কোডটা চলে আসবে। এখানে দেখুন Islami bank swift code Bangladesh in Rangpur is, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সুইফট কোড। আমার যে এরিয়া আছে আমার রংপুর ব্যাংকের, আমি যেখানে ব্যাংকটা মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেই ব্যাংকের এটা কিন্তু সুইফট কোড। আপনারা চাইলে এই সুইফট কোডটা কোথাও নোট করে লিখে নেবেন অথবা কপি করে রাখবেন। এটা কিন্তু আপনাকে অবশ্যই আলাদা করে রাখতে হবে। তো আমি এটা আলাদা করে কপি করে রাখতেছি। এটা কপি করব, কপি করে আমি নোটপ্যাডে যেখানে ইসলামী ব্যাংক পিএলসি লেখাটা আমি কিন্তু যেখানে পেস্ট করে রাখছি এখানে আমি এই সুইফট কোডটাও পেস্ট করে রাখবো। তো সুইফট কোডটা কিন্তু পেস্ট করে রাখলাম। ব্যাংক অ্যাকাউন্টে আমার যে নামটা দেওয়া আছে ওই নামটা সরাসরি সুন্দরভাবে লিখতে হবে। তো আমি ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা দেওয়া আছে আমিও কিন্তু ওই নামটা লিখতেছি, দেখুন। তো আমি এখানে আমার নামটা দিচ্ছি, সম্পূর্ণটা কিন্তু বড় হাতের অক্ষরে দিতে হবে সেমভাবে। তো আমি আমার নামটা দিলাম। এর পরবর্তীতে আপনাকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখতে হবে। তো আমি এটা কিন্তু জাস্ট একটা নোটপ্যাডে নোট করে নিচ্ছি, সেম লেখাটা আমি শুধু ওখানে গিয়ে পেস্ট করে দিব কপি করে। তো আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা লিখতেছি, দেখুন। তো এখানে নিচে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা লিখে রাখলাম। এই লেখাটা জাস্ট আমি ওখানে গিয়ে পেস্ট করে দিব। অবশ্যই আপনারা লেখাটা মিলাই নেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে কিনা, নামের বানানটা ঠিক আছে কিনা, এবং ওপরে যে ইসলামী ব্যাংক লেখাটা এবং হচ্ছে ওই ব্যাংকের সুইফট কোডটা, এটা একটা চেক করে নেবেন আপনারা। তো আমি নোটপ্যাডে এটা লিখে রাখলাম, সেম লেখাটা আমি কপি করে ওখানে পেস্ট করে দিব। এর পরবর্তীতে আপনাদের মেইন কাজে নিয়ে যাচ্ছি। তো এবার আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা সরাসরি সার্চ বারে গিয়ে এখানে লিখবেন অ্যাডসেন্স। এই যে স্পেলিংটা ভালো করে দেখে নিন, ঠিক এইভাবে আপনারা শুধু জাস্ট অ্যাডসেন্স লিখে সার্চ দিবেন। আপনারা যখন অ্যাডসেন্স লিখে সার্চ দিবেন আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্স যে প্রথম ওয়েবসাইটটা, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনারা ক্লিক করবেন এখানে নিচে একটা অপশন থাকবে আপনাদের শুরু করুন নামে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলের যে মেইলগুলো থাকবে এই মেইলগুলো কিন্তু আপনার সামনে শো করাবে। এরপর আপনার যে মেইলে অ্যাডসেন্সটা ক্রিয়েট করা আছে এই মেইলটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার নিচের এই মেইলটাতে অ্যাডসেন্সটা ক্রিয়েট করা আছে, তো নিচের মেইলটা আমি সিলেক্ট করলাম। তো এরপর আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনারা থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, ডেস্কটপ সাইট যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটাবার ক্লিক করে দিতে হবে। এরপর আপনার মোবাইলটা কিন্তু ডেস্কটপ সাইট মানে কম্পিউটারের মতো করে ওপেন হবে। এরপরে আপনাদের আবার যে কাজটা করতে হবে, এই কর্নারে যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন এই থ্রি ডটে একটাবার ক্লিক করবেন। এরপর এখান থেকে পেমেন্ট অপশনটা দেখতে পাচ্ছেন, এই পেমেন্ট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, পেমেন্ট ইনফো নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন।
এরপর যখন আপনারা পেমেন্ট ইনফোতে ক্লিক করে দিবেন, পরবর্তীতে লোড নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখান থেকে নিচে যে অপশনটা এখানে কর্নারে দেখতে পাচ্ছেন, এই যে অপশনটা, এই যে আবার ভালো করে দেখুন, এই যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট মেথড নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করে দিবেন এখানে আপনাদের সামনে দুইটা ইন্টারফেস বের হবে, একটা হচ্ছে add new wire transfer details, একটা হচ্ছে অ্যাড নিউ চেক ডিটেলস। তো আমরা যেহেতু এটা ব্যাংকের মাধ্যমে নিব সেক্ষেত্রে আমরা এখানে উপরের অপশনটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনাদের এই জায়গাটা ঠিক পূরণ করতে হবে, অর্থাৎ আমরা যে লেখাগুলো একটু আগে কপি করলাম, কপি করে নোটপ্যাডে পেস্ট করে রাখলাম, সেই লেখাগুলো কিন্তু আমাদের এখন প্রয়োজন হবে। তো ওপরে আপনাদের যে কাজটা করতে হবে, ওপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ালি আইডি, এটা হচ্ছে অপশনাল, এটা আপনারা যদি না দেন সমস্যা নেই, তো এটা আমরা দিব না, এটা কিন্তু ফাঁকা রাখবো। এরপর দেখতে পাচ্ছেন নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, এখানে হচ্ছে আপনার ব্যাংকের যে নামটা আছে, অর্থাৎ আপনি যে নামে ব্যাংক অ্যাকাউন্টটা করেছেন, আপনার নামে অথবা আপনার বাবার নামে, যার নামে করেন না কেন, এখানে ওই নামটা সেমভাবে এখানে পেস্ট করে দিতে হবে, অর্থাৎ আপনাকে সুন্দরভাবে লিখে দিতে হবে। তো আমি আপনাদের যেটা দেখাইলাম একটু আগে, একটা জায়গায় আমি কিন্তু নোটপ্যাডে লিখে রেখেছি নামগুলো, তো এখান থেকে আমি আমার নামটা কপি করব। ওখানে কিন্তু ব্যাংকের নাম চাইনি, এখানে কিন্তু হচ্ছে ব্যাংকার, অর্থাৎ যার নামে অ্যাকাউন্টটা আছে তার নাম চেয়েছে। তো এখানে আমি যে লেখাটা কপি করলাম এটা এখানে প্রেস করে দিব। এই যে দেখুন এমডি তানভীর আহমেদ, এখানে কিন্তু আমি আমার নামটা দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক নেম, অর্থাৎ আপনার যদি ডিবিএল ব্যাংক হয়, ডাচ বাংলা ব্যাংক, হ্যাঁ, যদি পিবিএল হয় তাহলে পূবালী ব্যাংক। তো আমার যেহেতু এটা ইসলামী ব্যাংক, আমি একটু আগে আপনাদের দেখাইলাম আপনারা কোথা থেকে নামটা সংগ্রহ করবেন। ঠিক সেমভাবে এখানে আমি যেখানে লেখাটা কপি করে রাখছি এই লেখাটা আমি এখান থেকে কাট করব অথবা কপি করব। কপি করে আমি সরাসরি এখানে মোবাইলের যে এডসেন্স অ্যাকাউন্ট আছে এখানে আবার চলে আসবো। এখানে এসে ব্যাংক নেমের জায়গায় আমি ওই লেখাটা পেস্ট করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক পিএলসি, আমি লেখাটা এখানে জাস্ট ওখান থেকে নোটপ্যাড থেকে কপি করে এনে এখানে কিন্তু পেস্ট করে দিলাম। এরপর নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন সুইপ বিক, অর্থাৎ আপনাকে যে সুইপ কোডটা আমি একটু আগে আপনাকে নোটপ্যাডে দেখাইলাম, আপনারা সুইপ কোডটা কীভাবে সংগ্রহ করবেন সেটাও কিন্তু আমি দেখিয়েছি। ওই সুইপ কোডটা যেটা আপনি নোটপ্যাডে লিখে রেখেছি ওই সুইপ কোডটা আমি কিন্তু এখানে নিয়ে এসে পেস্ট করে দিব। তো আপনারা অবশ্যই আপনার জেলাটা কোথায় ওই জেলা অনুযায়ী কিন্তু সুইপ কোডটা এখানে আপনারা কপি করে রেখে দিবেন। অবশ্যই আপনারা কয়েকবার চেক করে নেবেন, এটা ভুল হলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো আমি সুইপ কোডটা কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিব। তো সুইপ কোডটাও পেস্ট করে দেওয়া শেষ। এবার আপনাকে যেটা করতে হবে, আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে, ডাচ বাংলা হোক পিবিএল হোক, যে ব্যাংকের অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে দিচ্ছেন ওই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসাই দেবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটাও এখানে কপি করে রেখেছি, আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা ওখানে কিন্তু বসাই দিব। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা কপি করলাম, কপি করে এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিব। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে বসাই দিলাম।
এর পরবর্তীতে এখানে নিচে দেখতে পাচ্ছেন রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার। তো আমি এখানে আপনাদের সাজেস্ট করব, ওপরে আপনারা যে অ্যাকাউন্ট নাম্বারটা পেস্ট করে দিলেন সেমভাবে ওই অ্যাকাউন্ট নাম্বারটা নিচে লিখে দিবেন, অর্থাৎ আপনি আর প্রেস করবেন না, তাহলে এটা ভুল না হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা সেমভাবে এটা এখানে লিখে দিবেন। তো আমি কিন্তু লিখে দিচ্ছি, দেখুন। তো আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে যে set as primary payment method, এখানে একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক যদি নাও দেওয়া থাকে, নর্মালি একটা টিক মার্ক দেওয়া থাকে, এখানে টিক মার্ক দিবেন। এর পরবর্তীতে এখানে নিচে যে সেভ অপশানটা পাবেন, এখানে সেভে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনারা এটা চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, যদি ভুল হয় সংশোধন করে নেবেন, আর যদি ঠিকঠাক থাকে এখানে সেভ অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন আমার কিন্তু হচ্ছে অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এই যে নিচে আমার অ্যাকাউন্টের নাম দেখাচ্ছে এমডি তানভীর আহমেদ, ওপরে আমার অ্যাকাউন্ট নাম্বারটা শেষের চারটে সংখ্যা শো করানো হচ্ছে। এবং আমার যে মেইলটা আছে এখানে মেইলে কিন্তু অলরেডি একটা মেইলও চলে যাচ্ছে যে অ্যাডসেন্সে আমি কিন্তু পেমেন্ট মেথড অ্যাড করেছি। তো খুবই সিম্পল একটা বিষয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরেকটা কথা না বললেই নয়, আমার এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।